আপনাদের জন্য প্রোগ্রাম লেট হচ্ছে। আপনারা সবাই ডান সাইড থেকে যারা রয়েছেন, প্রশাসনে রয়েছেন, তারা ব্যতীত, প্রশাসন স্বেচ্ছাসেবক ছাড়া বাকি যারা রয়েছেন মঞ্চে, আমি তাদের সবাইকে মঞ্চ ত্যাগ করবার জন্য বিনীত অনুরোধ জানাবো, কারণ আমাদের অতিথিবৃন্দ এই মঞ্চে অবস্থান করবেন।
আমরা দেখতে পাচ্ছি এই বেঞ্চ পার্ক ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে আমাদের ফরচুন বরিশালকে স্বাগত জানাবার জন্য। সেই সঙ্গে যারা ক্রিকেটার, যাদের ক্রীড়া নৈপুণ্যে আজ আমরা চ্যাম্পিয়ন হয়েছি, তাদেরকে স্বাগত জানাবার জন্য আজ আমরা উপস্থিত হয়েছি। সমগ্র বরিশালবাসী, আমাদের খেলোয়াড়বৃন্দ চলে এসেছেন আমাদের মাঝে।
সবাই একসাথে। আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের বরিশালের রত্ন তামিম ইকবালকে, পেয়েছি মাহমুদুল্লাহ রিয়াদকে, পেয়েছি
শাবাশ বরিশাল!
বরিশাল কই? ফরচুন বরিশালকে।
তামিম ইকবাল, তৌহিদ হৃদয়, ছক্কা মারে খালি, বল পাইয়া উড়িয়া পড়ে মগজ।
এখান থেকে বেরিয়ে যান।
গাড়ির পাশ থেকে সবাই মাঠে আসুন, প্লিজ ভাই।
আমাদের বরিশালের রত্ন তামিম ইকবালকে, পেয়েছি মুশফিকুর রহিমকে, পেয়েছি তাওহিদ হৃদয়কে, পেয়েছি মাহমুদুল্লাহ রিয়াদকে, পেয়েছি তানভীর ইসলামকে, পেয়েছি
বরিশাল, বরিশাল, বরিশাল সুন্দর ফরচুন বরিশাল। Hip hip. Barishal, Barishal.
এই লোকগুলো বের করেন ভাই, ভাইজান।
সবাই যারা বসে আছেন।
বরিশাল, বরিশাল, বরিশাল কই? ফরচুন বরিশাল।
এবং আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মাথায় জয়। সুধীবৃন্দ,
সুন্দর করার স্বার্থে মঞ্চ থেকে যারা প্রশাসনে রয়েছেন,
স্টেজের নিচে যারা
আমাদের অতিথি মঞ্চে যে সকল দর্শক রয়েছে, শুধুমাত্র অতিথি ছাড়া যারা রয়েছেন সবাইকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি। বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা সহ সকলকে আমাদের অতিথি মঞ্চটা খালি করার জন্য অনুরোধ করছি।
স্টেজে কে আছে? সার্ফি কিন্তু ফেলে দিবে সামনে দিয়ে।
আচ্ছা, এই
সামনে দিয়ে কিন্তু এই সার্ফি লাইটগুলো ফেলে দিবে।
এই ডান সাইডে ঠেলাঠেলি করো না। বরিশালের মানিকজোড় দোকানে যাবেন। আমরা বরিশালের সোনার ছেলে কিনা? বরিশাল কি আছে? ফরচুন বরিশাল কি আছে? শাবাশ বরিশাল!
বাম পাশ থেকে, বাম পাশ থেকে একটু সরে যান, বাম পাশ থেকে।
আপনারা একটু শান্ত হন, শান্ত হন, আপনারা শান্ত হন। এই স্টেজটা ক্লিয়ার করেন, স্টেজ ক্লিয়ার করেন।
BPL এ ফরচুন বরিশাল জিতছে, অনেক খুশি লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা।
একটু দূর থেকে দেখছি, কাছ থেকে দেখতে পাই না, এর জন্য মন খারাপ।
এত জনগণের ভিড়ে দেখতে পারি নাই, বুঝছেন কাকু?
আমরা অনেক খুশি, অনেক খুশি। BPL এ ফরচুন বরিশাল জিতছে, আমরা অনেক খুশি। সবাই বলো, আমরা অনেক খুশি। বরিশাল।